নমস্কার বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে গতকাল আপার প্রাইমারির ওয়েটিংদের পক্ষ থেকে মেনশন করা হয়েছিল এবং একেবারে ফিক্স ডেট নির্ধারিত হয়েছে আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন বিচারপতিরা কি মন্তব্য করছেন কমিশনের পক্ষ থেকে কী যুক্তি দেয়া হচ্ছে এবং কোন দিন নির্দিষ্ট হলো হেয়ারিংয়ের জন্য তারপর এই ভিডিওটি শোনার পর ব্যাখ্যা থাকছে সেই ব্যাখ্যাতে আমি এই ভিডিওর সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা দেব আপনারা মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন Yesterday, your lordships directed me to have a discussion with the learned advocate general. Was on, I was on the, that side. I found the advocate general waiting. Yes. I mean, he, I, he, yesterday, he told me that uh, I will go personally because I want to address the court personally. So he wants better to meet with an advocate, not with a judge. <laughs> yes. What happened? So, uh, no, I had a discussion. He said that I will ad address the court personally. No, so matching is not possible no he's not saying that because the government has asked us to furnish all the details so uh, presumably the government is proceeding in a positive way so what we were thinking is suppose it appears and again we are proceeding here uh, adjournment is sought for no adjournment will not be sought for on the next date let the learned advocate general come all right. and he will submit whatever is to be submitted after that we will as soon as we get the vacancies what was your what is your innate communication inner conversation what happened <laughs> that let it be <laughs> or tell us when we yes are... dates i have taken from uh, you are there, he... you, you are there for the... okay. he's for the applicant uh, Ad Learned Advocate General has given three dates, whichever is convenient for the court. Tell us, tell us. 27th, 29th, or 30th, whichever is convenient for your lordships. 30th, again, there will be your full court. Full court. 30th all right 30th at 2 p.m 30th 2 p.m but he must finish it up if there is yes a yes he, we, he will make a very small submission at that much i yes yes we will i For will all know. the advocates so that they can appear at the time of hearing i will inform all the advocates connected to matters. yes any further right. leave to move on an urgent <laughs> শুনলেন তো বন্ধু যে কমিশনের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হল যে শিক্ষা দপ্তর এখনো কোনো সবুজ সিগন্যাল দেয়নি সিট কনভার্টের বিষয়ে অর্থাৎ সিট কনভার্ট নিয়ে কোনো রকম ভাবেই শিক্ষা দপ্তর কোনো সিদ্ধান্ত নেবে না যেটা কোর্টের উপর চাপিয়ে দিতে চাইছেন কোর্ট যদি অর্ডার দেয় তাহলেই একমাত্র তারা সিট কনভার্ট করবে তাই কোর্টের সমস্ত অ্যাডভোকেটকে সেদিন বাদী বিবাদী সমস্ত পক্ষের অ্যাডভোকেটকে উপস্থিত থাকার কথা বলেছেন এরপর ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে বিচারপতিরা মনস্থির করেছেন এই মামলার বেশি দিন নয় তিরিশ তারিখে একটা রায়দান করতে পারে বা এর একটা ফাইসাল্লা করতে পারে যদি না আর অন্য কিছু ঘটনা না ঘটে এর ফলে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদেরকে যদি চাকরিটা পেতে হয় তাহলে কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে আপনাদের পক্ষ থেকে যিনি আইনজীবী দাঁড়াবেন তিনি এই যে বারোশো একচল্লিশ জনের নিয়োগটা হবে সেই নিয়োগটা কোন পথে হতে চলেছে সিট আপডেট না সিট কনভার্ট সিট কনভার্ট করে নিয়োগ দেওয়া যদি সম্ভব হতো তাহলে কমিশন বা শিক্ষা দপ্তর করতো তাহলে সেটা সিট আপডেট হতে পারে বা যে কোনো প্রকারে হতে পারে তাহলে সেটা মূল মামলাকারীদেরকে তো দেওয়া উচিত ছিল তারা সিট আপডেটের কথা আগেই বলেছিল তাহলে তাদেরকে দেওয়া হয়নি কেন তাই সিট আপডেট বা সিট কনভার্ট যদি এখন করা হয় তাহলে সেটা তো আগে করা যেত তাহলে সেটা করা হলো না কেন এই কথাটা এই কথাটা কি আদেও ম্যাট ছশো আটত্রিশের পক্ষ থেকে বা ইন্টারভিউ থেকে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদের পক্ষ থেকে কোনো আইনজীবী দাঁড়িয়ে এটা বলবে শোনা যাচ্ছে ম্যাট ছশো আটত্রিশ রিভিউ করেছে শোনা যাচ্ছে তারা যে অর্ডার হয়েছিল সেই অর্ডারকে চ্যালেঞ্জ করেছে তাই ম্যাট ছশো আটত্রিশের আপাতত প্রাথমিকভাবে বলার সুযোগ না থাকলেও যখনই বারোশো একচল্লিশ একটা অন্য ওয়েতে নিয়োগের একটা ব্যবস্থা হবে সেটা সিট আপডেট হতে পারে সেটা সিট কনভার্ট হতে পারে সেটা সিট অ্যাডজাস্টমেন্ট হতে পারে বিকাশবাবু দাঁড়িয়ে পরিষ্কার আগের দিনে বলেছিলেন যে যে অর্ডার হয়েছে সেটা ইলিগেল ফলেই তো এজিকে ডাকা হয়েছিল তাহলে বিকাশবাবু কি উপস্থিত থাকবেন এটা এখন লাখ টাকার প্রশ্ন এরপর যদি উপস্থিত থাকে তাহলে এই যে সিট আপডেট সিট কনভার্ট যাই না হোক মামলাকারীদেরকেও দিতে হবে বা দেওয়া উচিত এটা বলবে কে এটার জন্যই কিন্তু একজন আইনজীবীর প্রয়োজন রয়েছে যদি ইল্লিগেলভাবে কাজ করা হয় তাহলে সরাসরি বলা উচিত চৌদ্দোশো তেষট্টি বা সাতশো তেরোর কথা সেখানে রিভিউ করা হয়েছে বলে শোনা যাচ্ছিল কারণ সার্ভার এবং ইমার্কশিট মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছে কেন যে ইমার্কশিট ম্যানুয়েল যে ইমার্কশিটটাকে দেওয়া হয়েছে কিসের উপর ভিত্তি করে সার্ভারের উপর ভিত্তি করে তো সার্ভারের সাথে যদি ইমার্কশিটের গন্ডগোল থেকে থাকে তাহলে সার্ভারও বিশ্বাসযোগ্য নয় ই মার্কশিটও বিশ্বাসযোগ্য বিশ্বাসযোগ্য নয় ওএমআর সিড নষ্ট হলেও ওএমআর এর মিরর মিরর কপি এখনও উপস্থিত আছে এখনও বহুজনকে ওএমআর মিরর কপি দেওয়া হচ্ছে এই ওএমআর মিরোর এর মিরর কপিতে কোনো জালি নেই কারণ হচ্ছে ওএমআর মিরর কপিটাতে যদি আমরা এখনও পর্যন্ত অথেন্টিক তথ্য পেয়ে থাকি তাহলে ই মার্কশিট আর এই যে বলা হচ্ছে সার্ভার এই সার্ভারে ই মার্কশিটের নম্বর যখন তখন বাড়িয়ে দেওয়া যেতে পারে যখন তখন নম্বর কমিয়ে দেওয়া যেতে পারে তাই ই মার্কশিটে এই সার্ভারের বিশ্বাসযোগ্যতা কোথায় রয়েছে কেন ওয়েম এর মিরর কপি অনুযায়ী এটা করা হবে না এই কথা অন্তত আইনজীবীদের বলা উচিত ম্যাট ছশো আটত্রিশে যারা মামলাকারী রয়েছে তারা নিশ্চয়ই এই বিষয়টাকে ভেবে দেখার চেষ্টা করবে মনে রাখবেন ভবিষ্যত অবশ্যই করে তো এগুলো উঠবে কিন্তু এখন যদি সুযোগ থেকে থাকে যে সিট আপডেট বা সিট কনভার্ট বা সিট অ্যাডজাস্টমেন্ট যদি আজ হয়ে থাকে তাহলে সেটা কলকাতা গেজেটে রুলস অনুযায়ী এইট থ্রি বি রুলস অনুযায়ী সিট আপডেট হয়নি কেন তাহলে মূল মামলাকারীরা যদি না পায় তাহলে কেন ম্যাট ছশো আটত্রিশ থেকে টিমের পক্ষ থেকে যে অর্ডারের বিরোধিতা করে অ্যাপ্লিকেশান করা হয়েছিল সেটার জন্য ম্যাট ছশো আটত্রিশের পক্ষ থেকে বিকাশবাবু কথা বলবেন তো এবং জোরালো দাবি তুলবেন তো এটা এখন লাখ টাকার প্রশ্ন কারণ ম্যাট ছ ছশো আটত্রিশের পক্ষ থেকে বিভিন্ন মামলাকারী তারা এখন কেঁদে বেড়াচ্ছে বিভিন্ন রকমভাবে কাকুতি মিনতি করছে জানিনি তাদের কাকুতি মিনতি তাদের আইনজীবী শুনবে কিনা